দেখো ভক্তকে কত সবাই নমস্কার করছে। দেখো দেখো বীরভূমবাসী দেখো। এই আজকের দিনে সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল। নিয়ে আমরা এখন চলে এসেছি মন্দিরেতে। এই হচ্ছে জল। এরকম পাগলামি এই বীরভূমে এসে কেউ করেছে কি জানি না, বা বীরভূমের কেউ করেছে কি জানি না, কিন্তু আমরা হুগলি থেকে এসে যে পাগলামিটা করলাম। হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি tarapith. আজকে tarapith যাওয়ার কারণ হচ্ছে তোমরা জানো, হ্যাঁ আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, যেটা tarapith একটা বিশাল ব্যাপার হয় আমাদের মা তারার জন্য, মানে মা তারার অনুষ্ঠান হয়। হচ্ছে আমাদের যে প্ল্যান, আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে যাবো শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে জল নিয়ে চলে যাব আমাদের tarapith. এবার বর্ধমান দিয়ে যাবো না কামারকুণ্ডু দিয়ে যাবো, এক্সপ্রেসে যাবো না লোকাল ট্রেনে যাবো, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। একটা বিশাল ব্যাপার হয়। আর দেখো এখানে একটা তোমরা তোমাদের কানে একটা ভলিউম মানে শুনতে পাচ্ছ, দেখো তো যে আজকে কৌশিকী অমাবস্যা বলে একটা যজ্ঞ হচ্ছে একটা, মানে পাশে মন্দির আছে একটা, সেখানে। এবার কিভাবে যাব তোমাদেরকে সমস্তটা দেখাবো। কামারকুণ্ডু হয়ে যাব না শেওড়াফুলি হয়ে বর্ধমান গিয়ে বা কামারকুণ্ডু থেকে বর্ধমান গিয়ে যাব, সমস্ত কিছুটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন নালিপুর স্টেশনে আছি, গিয়ে টিকিটটা কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকি জিনিসটা। যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইবটা করে দাও, ভালো লাগবে বেশ। আর সাবস্ক্রাইব করলে ভিডিও বানাতে আরও ভালো লাগবে, মোটিভেশন পাওয়া যায়। তো চলো ব্লগটি শুরু করছি এখন। এই দুজন হচ্ছে আমার সাথে আছে, দেখো আমরা টোটালি খালি পায়ে আছি এখন শেওড়াফুলির কালীঘাটে, আর ওরা সব জল তুলতে গেছে। আমি একটু পর এবার স্নান করব, করে তুলবো। এখান থেকে স্নান টান করে বেরিয়ে যাবো হচ্ছে শেওড়াফুলি থেকে একদম বর্ধমান, আর বর্ধমান থেকে যাবো হচ্ছে রামপুরহাট। জল তোলা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার জামা প্যান্টটা পরবো, পরে বেরিয়ে যাবো। চলো।
তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ কি হলো, মাথা খারাপ হয়ে গেল নাকি, এরকমভাবে একটা মানে সরাকে ঘষছে কেন? তো এই হচ্ছে ব্যাপার, সরাটা ভেঙে গেছিলো, এটা বড় মাপের ছিল, দুটো আনা হয়েছিল, একটা ভেঙে গেছিলো, তাই জন্য এটা ঘষে সাইজ করা হচ্ছিল। বিকেলের এই গঙ্গার পাড় দেখো, এই গঙ্গা দেখো কি দারুণ লাগছে।
এই হচ্ছে আমাদের টিকিট, যা আশি টাকা করে তিনটে পড়েছে, দুশো চল্লিশ টাকা। সিমলাগড় স্টেশনে এলাম, বৈচিগ্রাম স্টেশনে এখন ট্রেন ঢুকছে।
নিয়েছি এক প্যাকেট গজা।
এখন ট্রেন আছে রসলপুরে, পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি। শক্তিগড় স্টেশন।
এখন ট্রেন আমাদের ঢুকছে বর্ধমান জংশনে। এই বর্ধমান থেকে ট্রেন আমরা আবার পাল্টাবো। বাঙালি এই ভিড়টা দেখো, কত ভিড় দেখো কৌশিকী অমাবস্যার জন্য।
এই হচ্ছে বর্ধমান থেকে রামপুরহাট মেমো স্পেশাল ট্রেন, এটাতে আমরা উঠবো। এই হচ্ছে বর্ধমান স্টেশন,
ট্রেন আমাদের ছেড়ে দিল। আর এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন, দেখতে পাচ্ছ বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এখানে এখন ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
বোলপুর শান্তিনিকেতন। ফাইনালি রামপুরহাটে নামলাম। ভিড়টা দেখো আজকে। অবশেষে চলে এসেছে এখন রামপুরহাটে, এখান থেকে নেমে যাব হচ্ছে বাইরে। এই হচ্ছে রামপুরহাট স্টেশন, দেখো চলে এসেছি এখন। তোমরা এখান থেকে মানে এই দিক থেকে বেরিয়ে এই সোজা যাবে, গিয়ে তোমরা অনেক টোটো অটো পেয়ে যাবে। তোমরা এই গাড়ি পেয়ে যাবে যা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে নেবে। আমরা তো যাবো হেঁটে। সারা রাস্তা আমাদের এমনি মানে ট্রেনে আনা হয়েছিল, এখন এখানে সেটিংটা করা হচ্ছে। অবশেষে আমরা হাঁটতে শুরু করলাম। আর সামনে হচ্ছে আমাদের ভক্ত যাচ্ছে, হাঁটছে, যে বাঘটা নিয়েছে। এই যে দেখো ভক্ত হাঁটছে আমাদের। একটা টাওয়ার আছে, এতদিন দেখিনি, আজকে ফলো করছি। দেখো রামপুরহাট স্টেশন থেকে টোটাল দশ কিলোমিটার মতো রাস্তা, যা আমাদের এইরকম হাঁটলে দু ঘন্টা সময় লাগবে। তো তোমরা হুগলি থেকে বীরভূমে মায়ের কাছে জল ঢালতে এসেছি, চিন্তা করো একবার, হুগলির গঙ্গার ঘাট থেকে জল তুলে মায়ের কাছে এসেছি, যেটা কেউ কোনোদিন এখনো করেনি, সেটা আমরা করছি। দেখো মায়ের কাছেই যাই আর বাবার কাছেই যাই, বৃষ্টি ঠিক দেবেই। রামপুরহাট নেমেই মানে প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে দেখো ওয়েদার, মানে অবস্থাটা দেখো রাস্তার, কাকড়গুলো ফুকছে পায়ে। এখনও tarapith দেখো, আমাদের ডেস্টিনেশন হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার এখন আছে, এক ঘন্টা আঠাশ মিনিট লাগবে যা। এখন আমরা দাঁড়িয়েছি একটা চায়ের দোকানে, প্রচুর ঘাম হচ্ছিলো, প্রচুর গরম হচ্ছিলো, একটা চা ফা খেয়ে তারপর আবার যাবো হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। তো এখানে একটু রেস্ট নেবো, নিয়ে তারপর যাবো আবার। চায়ের দোকান রোডের সামনে দেখো, এখানেই আমরা অর্ডার করেছি চা। দেখো সবাইয়ের ভক্তি আলাদা আর আমার ভক্তি একটু আলাদা, আর আমরা হচ্ছে একটু পাগলামি করতে ভালোবাসি, আর কোমরের জোর থাকতে থাকতে এই পাগলামি করে নিতে হবে, না হলে কিন্তু পরে পারবে না। জীবন মানেই পাগলামি আর অ্যাডভেঞ্চার, সব সময় মনে রাখবে এটা, অ্যাডভেঞ্চার ছাড়া কিছু নেই। এছি চা, যা এখন পান করব। বিশাল গরম।
কিন্তু ভালো লাগছে। জিনিস কিন্তু আছে, যেখানেই যাই বাবার কাছেই আর মায়ের কাছেই যাই, বৃষ্টি কিন্তু ঠিক দেবেই। যেখানেই যাই ফার্স্ট নামবো তারপরেই বৃষ্টি। এখানে তোমরা সারা রাত টোটো অটো পেয়ে যাবে, কোনো টেনশন নেই, চলে আসবে নির্ভাবনায়। খাওয়া হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন এখান থেকে আমরা বেরোবো। ওদিকে ওরা বাঁক রেডি করছে, তো চলো এখন যাবো হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। চার দোকান থেকে মানে চা খেয়েছিলাম, সে আবার যাওয়ার সময় বলছে এই পয়সা দিলে না? আমি বলছি কি স্যার? বলছে বিস্কুট। আমি বলছি বিস্কুটটা তো আমরা বিস্কুট নিলাম না, আমরা তো শুধু রুটি নিয়েছি। বলছি আচ্ছা ওই লোকটা নিয়েছিল না, কি বলবো ভাবো একবার। আবার আমাদের ভক্ত শুরু করে দিয়েছে বাঁক টানা। এই যে দেখো তারাপীঠের সেই রোডটা, যে গেটটা, সেই গেটটা দেখো, welcome to Tarapith. Hooghly থেকে চলে এসেছি এখন বীরভূমে, সম্পূর্ণ খালি পায়ে তারা মায়ের কাছে যাচ্ছি, তারাপীঠে এসেছি আমরা। একদম এখান থেকে ন কিলোমিটার মতো হেঁটে তারপর যাচ্ছি। এসছিলাম হুগলি থেকে, শেওড়াফুলি থেকে জল তুলে রামপুরহাট, রামপুরহাট থেকে হেঁটে যাচ্ছি তারাপীঠের মন্দিরেতে। জয় তারা। কিন্তু ধোঁয়াটা একটু বেশি হচ্ছে মোটর ভ্যানের। এরকম পাগলামি এই বীরভূমে এসে কেউ করেছে কি জানি না, বা বীরভূমের কেউ করেছে কি জানি না, কিন্তু আমরা হুগলি থেকে এসে যে পাগলামিটা করলাম, মানে সমস্ত বীরভূমবাসী যত রাস্তা দিয়ে যাচ্ছে সবাই কিন্তু বাহবা জানাচ্ছে। দেখো আর এখানে টু পয়েন্ট সিক্স কিলোমিটার আছে, যা পঁয়ত্রিশ মিনিট লাগবে আমাদের তারাপীঠ পৌঁছাতে। এই দেখো সেই গেট, ওদিক থেকে ওদিক থেকেও রিয়াকশন আসছে, এদিক থেকেও রিয়াকশন আসছে, প্রচুর রিয়াকশন আসছে চারিদিক থেকে। জয় তারা বলবো। রিয়াকশন দেখো সবাই, সবাই ভিডিও করতে ব্যস্ত। এদিক থেকে রিয়াকশনটা দেখো, এইদিকে রিয়াকশনটা দেখো, চেঁচাচ্ছে গাড়ি দেখো, বম বলে জয় তারা, জয় মা তারা, বল বম। রিয়াকশন দেখো, রিয়াকশন পুরো তাণ্ডব করে দিয়েছি আমরা।
বল বম, হর হর মহাদেব, বম বলে জয় তারা। দেখো দাদা একটা ভিডিও করছে, দেখো ভিড় দেখো কত। কৌশিকী অমাবস্যায় যারা হোটেল পায়নি সব রাস্তায় আছে এরকম। জয় মা তারা, ভোলে side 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 side, Bhole side, Bhole side, জয় বলে, জয় ভোলে। দেখো ভক্তকে কত সবাই নমস্কার করছে। দেখো দেখো বীরভূমবাসী দেখো। এই হচ্ছে tarapith mahasasan।
আমরা বাঁক এবং ভাঁড় নিয়ে এই মহাশ্মশানে চলে এসেছি। এখন রেস্ট নেব, নিয়ে এখন তো মন্দিরে যাওয়া যাবে না, সেই বেলার দিকে বা সকালের দিকে যাব। ততক্ষণে তোমাদেরকে আমি এই মহাশ্মশানের কিছু যজ্ঞ আহুতি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, চলো। এই কৌশিকী অমাবস্যা মানেই চারিদিকে শুধু যজ্ঞ আর যজ্ঞ। এই সময় শ্মশান পুরো জ্বলতে থাকে, মানে যেদিকেই তাকাবে শুধু দেখতে পাবে যজ্ঞ চলছে, যজ্ঞ হচ্ছে।
হ্যাঁ, নিচে আছে, নিচে। তোমার সোজা, তোমার সোজা, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
দেখো একটা মায়ের মূর্তি রাখা রয়েছে, যা পূজা হচ্ছে এই মূর্তি।
এখানে কাকিমা প্রসাদ দিচ্ছে।
এইদিকে একটা দেখো বড় যজ্ঞ চলছে, তোমাদেরকে সেই জায়গাতে নিয়ে যাচ্ছি, চলো। এই হচ্ছে বড় যজ্ঞ একটা, দেখো কত আগুন জ্বলছে দেখো। আর সবাই কিন্তু আহুতি দিচ্ছে, এই শুকনো লঙ্কা দিচ্ছে, শুকনো লঙ্কা দিয়ে আহুতি দিচ্ছে, তুমিও দিতে পারবে। এগুলো সব কিন্তু শুকনো লঙ্কা জ্বলছে, আর কত জ্বলছে দেখো একসাথে, প্রচুর আগুন হচ্ছে ওখানে, প্রচুর তাপ। এই শ্মশানে কিন্তু অনেক ভূত পিশাচ মৃত আত্মাকে ডাকা হয়, যা সাধু বা আঘোরীরা তাদের সিদ্ধ লাভ করার জন্য এই সব আত্মাকে ডাকে। এখানে এই আজকের দিনে সমস্ত কিছু কিন্তু মদ চলে, মদের ব্যাপার থাকে। চরণ অমৃতটাও কিন্তু মদ দিয়ে তৈরি হয়, সমস্ত জায়গাতেই মদ পেয়ে যাবে। বিশ্বাস করো, শ্মশানে যখন প্রবেশ করেছিলাম এক অন্যরকম অনুভূতি লেগেছিল, যেটা হচ্ছে যেমন একটা গা শিউরে ওঠে না, সেরকম টাইপসের।
এইদিকে আরেকটি যজ্ঞের জন্য আয়োজন চলছে।
এখানে দেখো প্রচুর পরিমাণ ফল পড়েছে। এখানে দেখো একটা কঙ্কালের মাথা রয়েছে, রেখে পূজা করা হচ্ছে, যজ্ঞ করা হচ্ছে দেখো। আর সাথে আছে সাধক ও সাধিকি, যাই হোক যা কিছু বলবে তোমরা। দেখো সকলে মিলে কিন্তু যজ্ঞ করছে এখানে। আরও কিন্তু সব সাধিকারা সব আছে। এটা মনে হয় যতটা সম্ভব ফ্যামিলি একটা যজ্ঞ হচ্ছে। এখানের যজ্ঞটা যতটা সম্ভব সম্পূর্ণ হয়ে গেছে দেখো, মানে সবাই উঠে পড়েছে, সেরকম আর কিছু নেই, সব গুছাচ্ছে। যতটা সম্ভব এটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এখানে একটা দেখো বামদেবের মূর্তি আছে যা জবা ফুলে ভর্তি রয়েছে এবং এখানে ধূপ ও বাতি জ্বালানো হচ্ছে, সকলে মিলে জ্বালাচ্ছে এখানে ভক্তি করে। এখানেও এই যে যজ্ঞটা হচ্ছে যতটা সম্ভব এটাও কিন্তু ফ্যামিলি যজ্ঞ, এগুলো সব পার্সোনাল যজ্ঞ হয়। দেখতে পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফ্যামিলি যজ্ঞ।
এখানে সবাই রেস্ট নিচ্ছে আর ভান্ডারা দিয়েছে দেখো। এই কৌশিকী অমাবস্যা এত সিদ্ধ কেন? কারণ হচ্ছে এই আজকের দিনে সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল, সেই থেকেই কিন্তু এই কৌশিকী অমাবস্যায় এই মহাশ্মশানে একটা বিরাট ব্যাপার। আজকে এক একটা রুম প্রায় আট থেকে দশ হাজার করে ভাড়া নিয়েছে। এখানে কিন্তু সারা রাত ভান্ডারা খাওয়ায়।
এখানে দেখো অনেকটা সকাল হয়ে গেছে, তাও কিন্তু যজ্ঞ চলছে। কারণ হচ্ছে এই কৌশিকী অমাবস্যাটা যে পড়েছে বিকাল অবধি থাকবে আজকে, তাই জন্য কিন্তু কন্টিনিউ চলছে এখানে। এখানে যে যজ্ঞটা হয় এখানে কিন্তু প্রপার পুরো একদম যেখানে মরা পোড়ানো হতো, দাহ করা হতো, সেই জায়গাতে চিতার উপরে এই ছাইগুলোর উপরে এই যজ্ঞ করা হয়। দেখতে পাচ্ছ সমস্ত জায়গাটা কিন্তু কালো ছাইয়ে ভর্তি, এইখানেই দাহ করা হতো।
দেখো এখানে তিনটে কঙ্কালের মাথার উপরে আছে একটি হাড় রেখে এখানে আর একটা তারা মায়ের ছবি রেখে এখানে যজ্ঞ করা হচ্ছে। এই কৌশিকী অমাবস্যা কিন্তু জনসাধারণ মানুষের জন্য নয়। এই হচ্ছে দ্বারকা নদ, যা সম্পূর্ণ জলে ভর্তি। এখানে সবাই স্নান করছে।
জয় মা তারা।
এদিকে দেখো আরো দুটি খুলির উপরে আরেকটি হাড় দিয়ে রাখা রয়েছে এখানে। বাপরে, এখানে দেখো, এখানে আবার চারটে খুলি আছে যা উপরে ত্রিশূলের উপর রাখা রয়েছে। আর এক আঘোরী দেখো আহুতি দিচ্ছে যজ্ঞের আগুনে।
এটা পুরোটাই শ্মশান, আগে এখানে পোড়াতো, কিন্তু এখন চুল্লি হয়ে গেছে বলে আর পোড়ায় না। কি জুতার অবস্থা।
এখন যাচ্ছি মন্দিরের দিকে, মন্দিরের ভিতরে যাব আর জল ঢালার ব্যাপারটা দেখব কি হয়।
আমরা এখন চলে এসেছি মন্দিরেতে। এই যে হচ্ছে জল, আর বাঘটা হচ্ছে রাখছে ওখানে। ওই দূর থেকে জেনারেল লাইন দেখো, এদিকে সব দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে বামদেবের মন্দির,
সকালবেলাও বেশ কিন্তু ভালোই ভিড় রয়েছে মন্দিরে। আর এইদিকে হচ্ছে দেখো পাঁঠা বলি হয়।
এটা হচ্ছে শিব মন্দির।
দেখো মায়ের মন্দিরের কাছে কত পরিমাণ ভিড় আর কত পরিমাণ ভক্তরা সব এসে জমায়েত হয়েছে মাকে দর্শন করবে বলে।
শেষে ভালোভাবে জল ঢালা হয়ে গেছে, দর্শন হয়ে গেছে। এখন আমরা একটা দোকানে ঢুকবো, দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। এই হচ্ছে মা কামাখ্যা নিরামিষ হোটেল।
নিয়েছি চারটে করে লুচি এবং ঘুগনি, যা আমাদের পড়েছে তিরিশ টাকা করে মাথা পিছু। খাওয়া দাওয়া করে চললাম বাড়ির পথে টেকারের মাথায় উঠে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।